দর্শক, খেলা দেখছেন? আজকে থেকে শুরু হয়ে গেছে ইউরো কাপ। এখন যে খেলা চলছে আপনারা দেখছেন, আপনারা হয়তো অনেকে লাইভ দেখছেন। জার্মানি এবং স্কটল্যান্ড তাদের মধ্যে খেলা হচ্ছে এবং খেলা হচ্ছে জার্মানিতে। জার্মানি হোস্ট করছে এই যে ইউরো কাপ, 24টা টিমকে নিয়ে যে খেলা হচ্ছে, খেলা হচ্ছে জার্মানিতে। আমরা তো আমাদের বাড়িতে বসে দেখছি। আজকে প্রথম ম্যাচ জার্মানি ভার্সেস স্কটল্যান্ড। এখন যখন খেলা দেখছি 33 মিনিট খেলা হয়ে গেছে, 2 গোলে এগিয়ে গেছে জার্মানি। মানে আজ থেকে আমাদের রাত জাগা শুরু হয়ে গেল। রাত আমরা এমনিতেই জাগি, কিন্তু খেলার জন্য আর একটু বেশি করে জাগতে হবে আর কি। ফুটবল সব খেলাই, সব না মানে ফুটবল ক্রিকেট এইসব যেগুলো আর কি আমরা জানি আর কি, সেগুলো ভালোই বাসি। তো ফুটবলটার প্রতি আমাদের টানটা একটু বেশি ছোটবেলা থেকেই। একটা সময় মনে আছে এই বিশ্বকাপ খেলা দেখার জন্য মানে অন্য অন্য পাড়াতে গিয়ে দেখা, সে কি কঠিন বর্ষাকালে খেলা দেখতে যাওয়া। কারেন্ট ছিল না, সাদা কালো টিভি এবং ওই কোনো রকম করে যাওয়া, বৃষ্টি হচ্ছে, মানে একটি বাড়িতে টিভি নিয়ে সবাই একসঙ্গে বসে খেলা দেখা, ব্যাটারি চার্জ করে নিয়ে এসে খেলা দেখা, তার একটা আলাদা আনন্দ ছিল, আনন্দ ছিল। মানে খেলা দেখতে যাও বলে বাড়িতে, একেবারে বাড়িতে না শুয়ে ওই দালানে বা অন্য কোনো জায়গায় গিয়ে শোয়া, যাতে করে রাতের বেলা উঠে যেতে পারি, নাহলে বাড়ির লোকেরা রাগ রাগ করবেন কোথায় গেছি না গেছি। আমার বাড়িতে এমনি মানে একটা রেস্ট্রিক্ট ব্যাপার ছিল আর কি, টিভি দেখা এইসব এগুলো পছন্দ করতেন না কেউ। তো সেই জন্য কিন্তু খেলা দেখতে হবে একটা ঝোঁক আছে, সেই জন্য যাওয়া। আমি আমার এক জেঠুর ছেলে একসঙ্গে যেতাম আর কি। তো খেলাধুলার প্রতি প্রথম থেকে আমাদের বিরাট টান। সে কলকাতা মাঠের খেলা হোক, কলকাতা মাঠের যখন খেলা হতো, এখনো হয়, কিন্তু তখন একটা আলাদা আকর্ষণ ছিল টিভি। তখন টিভিতে সবসময় খেলা দেখার সুযোগ পেতাম না, তখন রেডিওতে খেলা শুনতাম এবং ম্যাগাজিন পড়তাম। কলকাতা মাঠের সব গল্প লেখা থাকতো। আমার খুব ভালো করে মনে আছে কলকাতা মাঠের কোন এক ফুটবলারের মানে এমনভাবে ছবিটা দেওয়া আছে আড়াল করে, মুখটা আড়াল করে, বলতে হবে কে উনি, উত্তর পাঠাতে হবে, তাহলে আবার পুরস্কার, ম্যাগাজিন দেখে দেখে। তো এইসব গল্পগুলো মনে পড়ে যায় খেলাধুলার কথা ভাবলে। তো যেটা বলতে বলতে এত দূরে চলে এলাম যে আগে অনেক কঠিন করে খেলা দেখতে হতো, সাদা কালো টিভি, লোকের বাড়িতে গিয়ে, অন্য পাড়াতে গিয়ে, তারপরে ব্যাটারি তো প্রথম দিকে হচ্ছিল, তারপরে যখন আবার ইলেকট্রিক আসলো, মানে ইলেকট্রিকে যখন এলো, তখন ব্যাটারিটা উঠে গেল। তখন আবার কারেন্ট যখন চলে যেত চুপ করে বসে থাকা, আবার কখন কারেন্ট আসবে, আবার খেলা শুরু হবে। তো কঠিন ব্যাপার ছিল, কিন্তু আনন্দ ছিল, আনন্দ ছিল। এখন হয়তো আমরা যে যার বাড়িতে বসে কালার টিভিতে বসে খেলা দেখছি, এটা কিন্তু এই যে একা একা খেলা দেখছি, তখন একসঙ্গে বসে খেলা দেখা তার একটা আলাদা আনন্দ হতো, যেন মনে হচ্ছে যে নিজেরাই খেলছি বা মাঠে বসে খেলা দেখছি। তো সেই আর কি, তো এগুলো ছিলই। এখন মানুষ যে যার বাড়িতে হয়তো সুযোগ সুবিধা হয়েছে, কেউ মোবাইলে দেখছেন, কেউ টিভিতে দেখছেন, আমি যেমন টিভিতে দেখছি। তো এর একটা আলাদা আনন্দ, আনন্দ বলতে কি, দেখতে ভালো লাগছে দেখছি, কিন্তু একসঙ্গে বসে দেখার যে মজাটা সেটা নেই। হ্যাঁ, সে একটু কোনো রকম একটু বসার জায়গা পেলেই মানে বিরাট। আর তখন না গরম লাগতো না কি লাগতো, এখন তো গরমে বসা যাবে না একসঙ্গে বেশি লোক। একটা অদ্ভুত নেশা ছিল বলা যায়, দারুণ লাগতো সেই পরিবেশ, সেগুলোকে খুব মিস করি। তো মিস করলেও খেলা দেখার ইচ্ছাটা এখনো কমেনি, এখনো খেলা দেখতে ইচ্ছে করে, সেই জন্য আজকের দিনের জন্য অপেক্ষা করে বসে থাকা, শুরু হবে শুরু হবে। এবং আজকে থেকে তো ইউরো কাপ শুরু হলো, আবার 21 তারিখ থেকে শুরু হয়ে যাবে কোপা আমেরিকা কাপ। আবার আমেরিকার যে টিমগুলো সেগুলো খেলবে, ব্রাজিল আর্জেন্টিনা খেলবে, সে খেলাও দেখতে হবে। এবং এখন এক মাস চললো, একেবারে 14-15ই জুলাই পর্যন্ত এখন চললো। তো এই হচ্ছে বিষয়। ভোটের ব্যাপার স্যাপার নিয়ে অনেক সব আপনারাও ক্লান্ত, আমিও ক্লান্ত, খবর করতে হয়, কিন্তু মানে লাইফটা যেন কেমন একটা একঘেয়ে। আর আমার মনে হয় এই ধরনের খেলাধুলোগুলো এলে একটা রিফ্রেশমেন্টের ব্যাপার আসে আর কি। জানি অনেক মানুষ কষ্টে রয়েছেন, খুব বেশি রিফ্রেশমেন্টের জায়গা নেই, অনেক মানুষ ঘর ছাড়া অবস্থায় রয়েছেন। আমি হয়তো বাড়িতে টিভি দেখছি, তারা দেখার সুযোগ পাচ্ছেন না, সেদিক দিয়ে খারাপ লাগার একটা জায়গা রয়েছে। তবু আর কি খারাপ ভালোকে নিয়ে এগোতে হবে। আর আমার মনে হয় পলিটিক্যাল চর্চা ইত্যাদি আপনারা করবেন, কিন্তু খেলাধুলার সঙ্গেও একটু নিজেকে যুক্ত রাখবেন, অন্তত মাইন্ডটা ফ্রেশ, মাইন্ড কোথাও একটা কিছু যেন পাবে, মানে খাদ্য পাবে, মাইন্ডটা, মাইন্ড মন একটা বড় ব্যাপার। তো যাই হোক দর্শক, নিশ্চয়ই আপনারা খেলাধুলা দেখেন। আমি কিন্তু ওই রকম কোনো দলের একেবারে বিরাট সাপোর্টার আমি, মানে নির্দিষ্ট দলের এরকম কিন্তু আমি নই, ভালো খেলা পছন্দ করি। আর আমাদের না একটা সেই অভ্যাস সারা জীবন রয়ে গেছে, যে দল একটু মরা পড়া হয় আমরা তার সাপোর্টার হয়ে যাই, আবার হেরেও যাই। কিন্তু অদ্ভুত, মানে যে একটু নতুন খেলতে এসছে, নতুন টিম, অনেক আশা নিয়ে এসছে, বড় টিম তো জিতবেই, তো তাদের সঙ্গে যখন খেলা হয় তখন একটু মরা টিমের পক্ষে আমরা সাপোর্টার হয়ে যাই আর কি। এটা একটা ছোটবেলা থেকে কেন এরকম হয়ে আছে কি জানি। আর যখন দুটো টিমই হাড্ডাহাড্ডি হয়ে যায় তখন একটা দিকের সাপোর্ট আসে। আবার অনেক সময় ভালো খেলা সেটা দেখতে আমরা পছন্দ করি। তবে একটা দলের সাপোর্ট না করলে আবার ঠিক এনজয়টা হয় না, মানে একটা দলের সমর্থক হলে তখন আলাদাভাবে একটা এ তৈরি হয়। তো আছে আর কি। তো একেবারে নির্দিষ্ট করে ওই টিমটাই আমার বেস্ট, জার্মানি আমার বেস্ট, বা মানে ইউরোপের আরও অনেক কান্ট্রি রয়েছে, পর্তুগাল বেস্ট বা ইংল্যান্ড বেস্ট, ওরকম ব্যাপার নেই। কিন্তু এই দেখুন, ইউরোপ তো খুব ভালো একটা জায়গা যেখানে ফুটবল নিয়ে প্রচুর চর্চা হয়, প্রচুর টিম ইউরোপ খেলে, মানে ফুটবল খেলে ইউরোপের ছোট ছোট দেশ, একটা বিরাট বিরাট টিম। যেমন আজকে স্কটল্যান্ডের সঙ্গে খেলা হচ্ছে জার্মানি, জার্মানি খুব ভালো খেলছে, কিন্তু স্কটল্যান্ড একেবারে যে সবকিছু ছেড়ে দিচ্ছে তা নয়, ভালোই হচ্ছে, আমি এখন ওদিকটা নজর দিতে পারিনি। তো যাই হোক দর্শক, যেটা আমি বলতে চাইছিলাম যে এনজয় করুন, রাত জাগুন, খেলাও দেখুন, পলিটিক্যাল চর্চা বা অন্যান্য নিশ্চয়ই খবরাখবর দিকে নজর রাখবেন। আমরা তো চাই যে এমন একটা আমাদের বাংলারও এমন একটা পরিবেশ তৈরি হোক যেখানে আর অশান্তির খবর টবর মানে নজর রাখতে হবে না। উন্নয়ন হবে, খেলাধুলা হবে, অন্যান্য এন্টারটেনমেন্ট জীবনে আসবে, প্রোগ্রাম আসবে, সেগুলো দেখবো, এইভাবেই কেটে যাবে, চাকরি বাকরি হবে, এরকম পরিবেশ তো আমরা চাই। এখন তো সেটা নেই, এখন অনেক সংকট আছে, কিন্তু তার মধ্যেও এইসব দিনগুলোও চলে যাচ্ছে, বয়সটাও পেরিয়ে যাচ্ছে। সুতরাং এগুলো একটু টাচ করে করে যেতে হবে আর কি। তবে আশাবাদী যে বাংলাতে এমন পরিবেশ আবারও ফিরে আসবে যখন একটা প্রপার সিস্টেমে চলবে। এখন তো সিস্টেমের বাইরে সব চলে গেছে, প্রপার সিস্টেমে চলবে, পড়াশোনা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, তার সঙ্গে খেলাধুলো, এন্টারটেনমেন্ট সব থাকবে, একটা কমপ্লিট প্যাকেজ হিসেবে থাকবে। সেই আশায় আছি। এখন আপাতত হবে এই অবস্থাতেই অন্তত খেলা দেখে যাই, খেলা দেখবেন। আর যদি আপনারা কোনো স্পেসিফিক কোনো টিমের যদি সাপোর্টার হয়ে থাকেন সেটা বলবেন কে কোন টিমের সাপোর্টার ইউরো কাপে। আবার কোপা আমেরিকা শুরু হবে, সেই টিমেরও বলবেন। সঙ্গে থাকবেন, নজর রাখবেন Arambagh TV plus.